আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চিন্তা করি মাঝে মধ্যে, হায়াতের বারো বছর শেষ, তেরো বছর চলতেছে, প্রবাসে কাটাইলাম। প্রবাসে তেরো বছর কি পাইলাম চিন্তা করি মাঝে মধ্যে। এখন বাজে কয়টা? সাতটা পঁয়ত্রিশ। ঘুমের উঠছি সাড়ে পাঁচটার দিকে। ঘুমের উঠা উজু ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে ভাত প্যাকেট করে কাগজে বাসে উঠে আসলাম। আজকে রাস্তায় জ্যাম ছিল না তো, বিশ মিনিট আগে চলে আসলাম, তেমন মনে ভিডিওটা মেক করি। যাই হোক, যেটা বলতেছিলাম, তাই এই কষ্ট করার পরে প্রবাসে তেরো বছর চলে, বারো বছর শেষ, কি পাইলাম? আর মাঝে মাঝে চিন্তা করি, আলহামদুলিল্লাহ দিন ফিরে পাইছি। কেন এই কথা চিন্তা করি? আমি যে এলাকাতে বড় হয়েছি ওই এলাকাতে মুফতি, মুহাদ্দিস, আলেম দূরের কথা, একজন হাফেজও ছিল না। আমার সমবয়সী বাবা দুই চার পাঁচ দশ বছর আগের না, আমি যখন প্রবাসে আসছি তারও কয়েক বছর আগে আমার এলাকায় একজন হাফেজ মুরব্বী, উনি মারা গেছেন। ওনার ছেলেদের বয়সই সত্তর হয়ে গেছে। এরপরে জেনারেশন ওই সত্তর বয়সে, মানে উনি যে হাফেজ ছিল, উনার পরে আমার যে পঁচিশ বছর বয়স, উনি যে মারা গেছে, অ্যারাউন্ড কম বেশি সত্তর বছরের মধ্যে কোনো হাফেজ আমার এলাকায় জন্ম নেয় নাই। মূর্তি মহাদ্দেশ দূরের কথা। আমার এলাকায় গান বাজনা, বিনোদন, যাত্রা গান খুব ভালো বোঝে। পীরের পায়ে সেজদা, পীরের বাড়ির গান খুব ভালো বোঝে। আমি নিজেও বুঝতাম সত্যি কথা যেটা। আমি নিজের এলাকাতে মেলা মিলাইছি, বৈশাখী মেলা, এই মেলা সেই মেলা, জানতাম না, বুঝতাম না তো। ওই পরিবেশে থাকলে হয়তো প্রবাস আসার পরে যেই আঘাত, যে কষ্টগুলো পাইছি, যে কারণে দিনটা ফিরে পাইছি, বাংলাদেশে থাকলে, বাড়িতে থাকলে ওই কষ্টগুলো, আঘাতগুলো পাইতাম না। ওই তাদের মতোই ওই গান বাজনা, পীরের পায়ে সেজদা, ওই মেলা, নাচ গান নিয়েই থাকতাম। নওয়াজবিল্লাহ, আল্লাহ মাফ করুক, দিন আর ফিরে হয়তো পাইতাম না। তা প্রবাসে আইসা হয়তো বাড়ি গাড়ি কিছু করতে পারি নাই, দিনের বুঝটা কম বেশি একটু পাইছি। এই মাথায় টুপি উঠাইছি, এই মুখে দাঁড়িয়ে রাখছি, ঘুমের থেকে ওইটা নামাজকে জরুরি মনে করছি, কারণ হাদিস শরীফে আসছে যে নামাজকে জরুরি মনে করলো সে জান্নাত প্রবেশ করলো। নামাজকে জরুরি মনে করছি, নামাজ আদায় করার চেষ্টা করি, কবুল করা মেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন ফিরে পাইছি আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমি মসজিদে নামাজ আদায় করার চেষ্টা করি, মসজিদের সুযোগ না পেলে যেখানে কাজ করি, এমনও আছে টেম্পল, বৌদ্ধদের যে চার্চ, খ্রিস্টানদের যে উপাসনা চার্চ, ওইখানে কাজ করছি, ডিউটি পড়ছে, আমার পিছনের পাশে মূর্তি, সামনে দাঁড়ায় আমার পশ্চিম ওইদিকে ওইদিকে মুখে নামাজ আদায় করছি আলহামদুলিল্লাহ। মন্দিরের ভিতরে নামাজ আদায় করছি বৌদ্ধদের। কেন মনে আদায় করছি? কারণ আমার বুঝে আসছে দিনে এতটুকু দিন বুঝতে পারছি নামাজ পড়া জরুরি, নামাজ পড়তে হবে। বাংলাদেশে তো পড়তাম না, আল্লাহ মাফ করুক। এই জন্য মাঝে মধ্যে যখন চিন্তা করি প্রবাসী কী করলাম, বাড়ি গিয়ে কিচ্ছু করতে পারলাম না, ব্যাংক ব্যালেন্স নাই, গাধার মতো খাইতে গেলাম, বাংলাদেশে তো ভালোই ছিলাম, ভালো টাকা ইনকাম করতাম, প্রবাসে এসে তো ধরা খাইলাম না, প্রবাসে এসে আমি দিন ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হাজার দুনিয়াটাকে মানে এই দুনিয়াটাকে হাজার বা লক্ষ কোটি বিক্রি করলেও জান্নাতের একটা ইটের মূল্য হবে না। যেহেতু নামাজ আদায় করার চেষ্টা করি, সৎ পথে থাকার চেষ্টা করি, হালাল খাওয়ার চেষ্টা করি, আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন, আশা রাখি। দেড় মালিক আল্লাহ, আশা রাখি। তওবা করি ভুলের জন্য, আস্তাগফিরুল্লাহ। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।